আমরা জানি বাংলাদেশের জনসংখ্যা দিন দিন বাড়ছে, জমির পরিমাণ
বেশি পরিমাণে ভয় করে। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
বাস্তবায়িত প্রদর্শনী থেকে একজন কৃষক ভাইকে অনুরোধ করব।
আখগুলো ছোট থাকে, তার মধ্যে সুন্দর করে মুসুরি হতো। ওই যে ভুট্টার মধ্যে একটা
মূলত একই জায়গাতে একসাথে অনেকগুলো লোককে অনেকগুলো প্রযুক্তি প্রদর্শন করা যায়। এখানে হাতে কলমে কৃষকরা একদম দেখে যেতে পারে যে কোনটা কিভাবে হচ্ছে।
আজকের এই মেলাটা তো আসলে মানে কি বলবো, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল, কারণ আপনি জানেন যে ক্লাইমেট খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এবং তার সাথে
2025 লোহাগড়া উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। এখানে
আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের উপজেলা কৃষি অফিসার ফারজানা ম্যাডাম এবং কৃষকরা উপস্থিত সকলকে আমার আন্তরিক সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ব্যবহার করতে পারছি। এর আগের যে একটা মেলা ছিল সেখান থেকে উপকৃত হয়ে, যেমন হচ্ছে।